আমি বলতেও কষ্ট হয়, রেপ করা রেপ করা হচ্ছে, সেসবগুলোকে আপনারা না বলে আপনারা ডিম ডিম এবং সেই ডিমও আপনি জানেন যে মিজান নিজে আমার সাথে লাইভে এসে গত রাতে জেল থেকে মুক্ত হয়েই লাইভে এসে সে বলল যে দস্তগীর ভাই, অবশ্য আপনার মাধ্যমে জানাতে চাই এই ডিম আমাদের আমার বড় ভাইয়ের ফার্মের। তার মানে তার নিউ ইয়র্কে তার বড় ভাইয়ের পোলট্রি ফার্ম রয়েছে, সেখান থেকে সে নাকি অনেকগুলো ডিম নিয়ে এসেছিল, সর্বশেষ তার হাতে ছিল মাত্র তিনটি ডিম। অতএব বাংলাদেশ সরকারের প্রথম যে কার্যক্রম এখানে বাংলাদেশি আমেরিকানরা ঘটিয়েছে, সেটাকে যদি আপনারা বিধ্বংসী ভাবেন, তাহলে আপনারা বাংলাদেশে যেটা করছেন গত চোদ্দ মাস ধরে, সেটার তুলনা পৃথিবীর কোথাও নেই। সেটাকে কোন ভাষায় তুলনা করব সেটার ভাষাও আমি জানি না। অতএব আপনাদেরকে ভয়ঙ্কর মনস্টার ছাড়া আর কিছু বলা যায় না। ডিম ছোড়া আমরা এখানে আপনার মাধ্যমে আবারও তুলে ধরতে চাই একটি বিষয়, যে মিজান এবং আরেকটা ইয়াং ছেলে ছাত্রলীগের হৃদয়, হৃদয় প্রথম ডিমটি ছোড়ে অনেকটাই ক্রিকেট বলের মতন। তখন মিজান চৌধুরী সে লাইভে ছিল এবং সে তার পাশেই দেখা যাচ্ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিবকে, এবং জাতীয়তাবাদী দলের মহাসচিবকে কেউ কোনো ধরনের ডিম ছোড়েনি এবং কটূক্তিও করেনি। সেই সাথে সেখানে দেখা গিয়েছে এনসিপির মহিলা নেত্রী জারাকে। সেখানে আমি শুনতে পাই, আপনারাও শুনতে পেয়েছেন, কেউ বলছে আপাকে না, আপাকে না, আক্তারকে। কথাটা কিন্তু রেকর্ডের এই অংশটুকু আমরা বারবার দেখতে পাচ্ছি। অতএব এটাকে বলে শিষ্টাচার। বাংলাদেশের যে অসাংবিধানিক সরকারের যে নোটিশ আমি দেখলাম বা প্রেস বিজ্ঞপ্তি দেখলাম, যে ব্যাখ্যা আমি দেখলাম, সেখানে যে ভাষার প্রয়োগ করা হয়েছে সেই ভাষাতে ওনারা নিজেদেরকেই নিজেরা যে যে মনস্টার সেটা প্রমাণ করেছেন। যেখানে যেখানে এক যেই নারীকে সম্মানের সাথে স্কেপ করে দেওয়া হলো, অথচ এই নারীদের নেতৃত্বে বাংলাদেশের চোদ্দ মাসে হাজার হাজার নারীদেরকে বিভৎস অত্যাচার করা হচ্ছে, রেপ করা হচ্ছে, হত্যা করা হচ্ছে, পুড়িয়ে দেওয়া হচ্ছে, ঝুলিয়ে দেওয়া হচ্ছে, তুলে নিয়ে দেওয়া হচ্ছে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
অতএব এই নারীকে তারা স্কেপ করেছে। অতএব এই বিষয়টা বুঝতে হবে যে সরকার এখানে সম্পূর্ণভাবে বাংলাদেশের কোন সরকার নয়, এটা বাঙালি জাতির এক পার্সেন্ট মানুষের, শূন্য পার্সেন্ট মানুষের সরকার। এটা এক পার্সেন্ট মানুষেরও তাদের প্রতি তাদের সহানুভূতি নেই। যদি তার সহানুভূতি থাকতো তাহলে তারা এই ডিম মারাকে এমন ভাবে নিত যে আমরা, তারা দুঃখ প্রকাশ করত যে প্রবাসী বাংলাদেশি আমেরিকানরা আমাদের সরকারের প্রতি অনাস্থা স্থাপন করছেন। কিন্তু আরেকটা বিষয় লক্ষ্য করবেন, সেখানে সরকারের যারা দখলদারি সরকারের, তারা কিন্তু ভিআইপি প্রোটোকল এবং নিয়ে তারা কিন্তু স্কেপ করেছে অন্য পথে। তাদেরকে পাহারা দেওয়ার জন্য যে যে ছয় জনকে নিয়ে গেছেন তাদেরকে নিয়ে গিয়ে সেখানে ফেলে দিয়ে চলে গেছেন। কারণ বাংলাদেশের সরকার, এখানে বিশ্লেষণটা করতে হবে, রাষ্ট্রপুঞ্জ বলেন জাতিসংঘ বলেন, জাতিসংঘ হলো সংঘ, এই সংঘের এখানে ছোট বড় দেশ নেই, যে দেশি মেম্বার তার সমান অধিকার। এই সমান অধিকারের জায়গায় আমেরিকাতে আসার জন্য বাংলাদেশ রাষ্ট্র নাম পাঠাতে পারে যে এই মানুষগুলো জাতি মানে ইয়ে বলা হয়, নিকনেমে বলা হয় জাতিসংঘের ভিসা, যদিও আমেরিকা দিতে হয়, যে জাতিসংঘের ভিসা যদি তাদের থাকে তাহলে তারা জাতিসংঘের প্রোটোকল পাবে। কিন্তু এই ছয়জনকে কিন্তু বাংলাদেশ সরকার কোন আমি সরকার তারা এসেছে তাদের নিজস্ব ট্যুরিস্ট ভিসায়, বি ওয়ান বি টু ভিসায়। এবং ডক্টর yunus আরেকটা বিষয় প্রমাণ করলো যে উনি হলো খেকশিয়াল বা শিয়াল বুদ্ধির প্রয়োগ করেন, এবং এই শিয়াল বুদ্ধি দিয়ে তাদেরকে সাথে নিয়ে এসেছেন বাংলাদেশের মানুষের ট্যাক্সের টাকায় বিজনেস ক্লাসে ভ্রমণ করিয়ে নিয়ে এসেছেন, যেটা সম্পূর্ণ অন্যায়। সেখানে এসে বিমানবন্দরে ওনারা চলে গেছেন অন্যদিকে, তারা টুরিস্ট হিসাবে তাদের অনেকগুলো কাজ করতে হয়েছে। টুরিস্ট ভিসায় আপনাকে প্রথম ফেস করতে হবে ইমিগ্রেশন, তারপরে আপনাকে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, অনেক কিছু করে সাধারণ মানুষের সাথে বের হতে হবে। সেখানে কিন্তু তাদের জন্য কোনো প্রোটোকল ওনারা রক্ষা ব্যবস্থাও করেননি। অতএব যে কথা বলছেন যে এয়ারপোর্টের, ইয়ার এটা বাংলাদেশের এয়ারপোর্ট নয় যে একজন নেমে এসে বলবে যে আমার সাথে এই সব লোক ঢুকে পড়বে। নো, this is যুক্তরাষ্ট্র। এখানে এখানে তাদের নিজস্ব ব্যবস্থা রয়েছে, সেখানে অন্য কোনো ব্যক্তি উপর থেকে ফোন করেও কিছু হবে না। এটা আপনারা একটা দেশ পরিচালনা করেন, আপনাদের এই নিম্নতম জ্ঞানটুকু তো থাকা উচিত ছিল। আপনারা আপনাদের কি বলা হয় লাঙ্গল টু লন্ডন, আমার যা ধারণা। কারণ এই বিষয়টা যদি আপনি না জানেন তাহলে কিভাবে আপনি পৃথিবীর বিভিন্ন দেশে একটা প্রেস বিজ্ঞপ্তি দেওয়ার এই ভাষাটাও আপনি জানেন না যে তারা আইনের প্রয়োগ করেছে। তাদের ভিসা যদি থাকতো জাতিসংঘের ভিসা, তাহলে তারা এক ধরনের ট্রিটমেন্ট পেত। এখন জাতিসংঘের ভিসা নিয়ে এসেছেন ডক্টর yunus, ডক্টর yunus বলবেন যে উনি আমার সাথে এসেছেন, এটাও তো বলেননি উনি আলটিমেটলি, হ্যাঁ, এবং তারা এটা মানবে সেটাও না। আপনারা সম্পূর্ণ সম্পূর্ণ সত্যকে ঢেকে মিথ্যা কথা বলছেন। এবং আপনারা ডক্টর ইউনূসের এই শিয়াল বুদ্ধিতে যে বিএনপির একজনকে না নিয়ে আসলে আমরা এয়ারপোর্টে যে মানুষ সমাগম হবে সেরকম দেখা যাবে না, আপনার কিন্তু বিএনপি কে ব্যবহার করে ছুড়ে ফেলেছেন, কিন্তু তারপরেও ডক্টর ইউনূসের পক্ষে কোনো মিছিল দেখা যায়।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
সেখানে যে সংঘর্ষ আপনি চেয়েছেন সেই সংঘর্ষ অনেকটাই আমি মনে করি যে দুইটি বড় দল তারা এড়িয়ে চলছে। বিএনপির সাথে আওয়ামী লীগের সংঘর্ষ বাঁধিয়ে দেওয়ার যে চেষ্টা, সেটা এড়িয়ে গিয়ে তারা এনসিপির উপর তারা তাদের ক্ষোভ ছেড়েছে। কারণ আলটিমেটলি এনসিপি যদিও বাংলাদেশে একটি রাজনৈতিক দল হিসাবে গত দুই মাস আগে আবির্ভূত হয়েছে, এখনো রেজিস্টার্ড না, কিন্তু ডক্টর yunus তাকে তাকে সম্পূর্ণ মর্যাদা দিচ্ছে, একটি প্রতিষ্ঠিত দল হিসাবে মর্যাদা দেওয়ার চেষ্টা করছে। তাদের উপরে মানুষের যে পুঞ্জীভূত ক্ষোভ, যে পুঞ্জীভূত ক্ষোভ, সেই ক্ষোভের বহিঃপ্রকাশে ডিম ছোড়া, গায়ে কিন্তু কেউ হাত দেয়নি, এই মেয়েটার অন্তর্বাস কিন্তু খুলে নেয়নি কেউ। এই মেয়েটার সম্বন্ধে যে সকল মানুষ কথা, যারা তার সাপোর্টে কথা বলার চেষ্টা করছেন সামাজিক মাধ্যমে, বলছেন যে তারা খারাপ ভাষা প্রয়োগ করেছে, আপনারা বাংলাদেশকে গত চোদ্দ মাসে লক্ষ্য করুন, খারাপ ভাষা প্রয়োগ সহ, রেপ সহ, খুন সহ, তুলে নেয়া সহ, মার সামনে মেয়েকে, বাপের সামনে মেয়েকে রেপ, এই সকল বিষয়গুলো বাংলাদেশে ঘটাচ্ছেন আপনারা। অতএব আপনারা আয়নায় দেখে তারপরে বলুন এই কথাগুলো। অতএব বাংলাদেশ সরকার যেহেতু পলিটিক্স, পলিসি এবং ডিপ্লোমেসি এই ভাষাগুলোই ওনারা জানেননি, জানেন না, কারণ রাজনীতি রাজনীতি করা এবং সরকার পরিচালনা করা এই অভিজ্ঞতা না থাকলে ভাষার যে প্রয়োগ সেটা ওনারা জানেন না। এই মিথ্যা নিয়ে যে কোনো ব্যক্তি, যে কোনো ব্যক্তি, আমেরিকান সরকার, আজকে যদি স্টেট ডিপার্টমেন্টে প্রেস ব্রিফিং থাকতো ডেফিনেটলি এটা একটা কোশ্চেন হতো যে আমেরিকান সরকারকে বাংলাদেশ সরকার চাপিয়ে দিবে যে তারা আমাদেরকে অপমান করেছে, তারা দায়ী, তাহলে এখনই যুক্তরাষ্ট্রের সবচেয়ে পপুলার প্রেসিডেন্ট নিশ্চয়ই ডক্টর ইউনূসের বা এই মুহূর্তে যারা দূতাবাস দখল করে আছেন তাদেরকে ডেকে বিশ্লেষণ চেতেন। ধন্যবাদ। তবে সময় ফুরিয়ে যায়নি, অবশ্যই হবে।
জি, আমি একটু আরেকটা বিষয় একটু জানার জন্য, আপনার হাতে সময় খুবই কম, এর মধ্যে ছোট করে যদি একটু বলেন, কোন কোন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম এনসিপি বা বিভিন্ন রাজনৈতিক দলগুলো তারা অনেকে বলার চেষ্টা করছেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আক্তার কিংবা যারাকে ওইদিকে নিয়ে যাওয়ার ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রে যে বাংলাদেশের এম্বাসি আছে সেখানকার কোনো কর্মকর্তা কারসাজি করেছে। আপনার কি এমন কিছু মনে হয়েছে বা জানা আছে?
আমি আমি দুঃখিত, আপনি যদি প্রশ্নটা আবার বুঝতে পেরেছি যে কারসাজি করেছে যুক্তরাষ্ট্রের কোন, যুক্তরাষ্ট্রের বাংলাদেশ দূতাবাসের কেউ তাকে বুদ্ধিতে এটা করা হয়েছে, এটা কি বলতে চাচ্ছেন নাকি না কারসাজি?
সেরকমটাই সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছি কেউ কেউ বলছে।
ধন্যবাদ আপনাকে এই কথাটা তুলে আনার জন্য। সেটা আমার যেটা ধারণা, সেটা ধারণার অর্থ হলো ইতিমধ্যে এটা মনে করেন যে প্রমাণিতই হতে বলা যায়, সেটা হলো যে ডক্টর অনেকগুলো বিষয় এখানে। প্রথমত যে ডক্টর ইউনূস কোনো রাজনৈতিক নির্বাচিত সরকার নয়, উনি নিজে নিজেই একটা সরকার দখল করেছেন, অনেকটা পাইরেটদের মতো, হ্যাঁ, জলদস্যুদের মতো। উনি বিদেশের টাকায় বিদেশের ইয়ে নিয়ে বাংলাদেশ আর্মিকে ঠিকাদার নিয়ে উনি এই ক্ষমতা দখল করেছেন। অতএব ওনার কোনো যে তারপরে উনি একটি অসাংবিধানিক সরকার, এবং সেই অসাংবিধানিক সরকারও উনি বলেননি যে এটা আমার দীর্ঘকালীন একটা ইন্টারিম গভর্নমেন্ট, যেটা আমরা অনেক কিছু পরিবর্তন করব বা রেভলিউশনারি কিছুই নেই। অতএব উনি বাংলাদেশ সংবিধানের অনুসারে সংবিধানকে সমুজ্জ উজ্জীবিত রেখে বা বাতিল না করে উনি যেটা করেছেন।